এটাও প্রিকেট। তো যারা ভালো মানের প্রিকেট নিতে যাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, একদম কম দামে, এর নিচে কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ। একদম পাথরের মতন প্রিকেট, দেখেন পাথরের মতো প্রিকেট। যে কালারটা দেখতে পাচ্ছেন একদম কলিজা কালার, খাসি কলিজা কালার। দেখেন মালের সাউন্ড। দর্শক নামটা দেখাই দিই, মামুন ব্রিকফিল্ড, একদম আপনার 9 ইঞ্চির উপরে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনার ভিডিও স্ক্রিনে দেখতে পারতেছেন এটা হচ্ছে আপনার প্রিকেট ইট। তো দর্শক আজকে আপনার থাম্বনেলে যেটা দেখতে পারতেছেন আপনার হচ্ছে আপনার একদম ধামাকা অফার। আজকের ভিডিও হচ্ছে যে আপনার সমস্ত ইট, সমস্ত ভাড়া খালি করার। আপনার কেন খালি করার সে বিষয়ে বলি, আমাদের কয়লা বেশি হওয়ার কারণে কিন্তু সব প্রিকেট বেরোয়েছে, সব প্রিকেট, ডান বাম যা দেখতে পাচ্ছেন সব প্রিকেট, ম্যাক্সিমাম প্রিকেট। তো দর্শক যারা ভালো মানের প্রিকেট নিতে যাচ্ছেন, একদম অরিজিনাল এই গ্রেডের প্রিকেট নিতে যাচ্ছেন একদম কম দামে, একদম সুলভ মূল্যে, এইটাও প্রিকেট, এটা পুরোটা প্রিকেট, এটাও প্রিকেট। তো যারা ভালো মানের প্রিকেট নিতে যাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, একদম কম দামে, এর নিচে কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ। একদম পাথরের মতন প্রিকেট, দেখেন পাথরের মতন প্রিকেট। যে কালারটা দেখতে পাচ্ছেন একদম কলিজা কালার, খাসি কলিজা কালার। দেখেন মালের সাউন্ড। দর্শক নামটা দেখাই দিই, মামুন ব্রিকফিল্ড, একদম আপনার 9 ইঞ্চির উপরে পেয়ে যাবেন, সব কিছু 9 ইঞ্চি, 4.5, 2.75 এর কাছাকাছি পেয়ে যাবেন। কোনো ক্ষেত্রে 100 200 কম হয় প্রিকেটের ক্ষেত্রে। তো দর্শক আজকে এই প্রিকেটগুলো আপনি নিতে পারবেন মাত্র মাত্র 10,000 টাকা, না 9,500 টাকাও না দর্শক, মাত্র 9,000 টাকা, একদম একদম 9,000 টাকা করে আপনি নিতে পারবেন, কোনো দামাদামি সুযোগ নাই, একদম 9,000 টাকা। শুধুমাত্র আসবেন, গাড়ি লাগাবেন, লোড করবেন, নিয়ে যাবেন, কোনো দামাদামি সুযোগ নাই। নাম্বার প্রিকেট একই দাম। আমাদের বিষয় হচ্ছে যে পুরো ভাড়া ক্লিয়ার করতে হবে, আমাদের যে মাল বের করে যে মাল স্ট্রাইক করবে, স্ট্রাইকের জায়গা নাই। আমি আপনাদের গতকাল এর মাসখানিক আগে একটা ভিডিও দেওয়া হয়েছিল, আমি মাসখানিক আগে আসছিলাম, মাল কিনে গেছিলাম। তো ওনারা বলতেছে যে যে মালগুলো কিনছো ওই মালগুলো নিয়ে যাও। তো দর্শক আপনার মূল বিষয় হচ্ছে যে আমাদের এখান থেকে মাল বের হবে, ভাটার মালিকরা ওনারা মাল রাখবে কোথায়, রাখার কিন্তু কোনো জায়গা নাই। ওগুলো দেখতেছেন সব পট, এই যেগুলো সব হচ্ছে আপনার পট, পট কুন্ডা বলা হয়, যেরকম মাল রাখা হয়, কাঁচা মাল রাখা হয় সেটা পট বলা হয়। এগুলো হচ্ছে নাম্বার। আর দর্শক প্রিকেট নাম্বার দোনোটাই অফার, কিন্তু প্রিকেট মালটা অতিরিক্ত জমা হয়ে গেছে, তো যেই কারণে এই বিশাল অফার। আপনারা যারা মাল নেবেন কোনো কথা নাই, শুধু আসবেন, আইসা মাল নিয়ে যাবেন। এখন অনেকে বলতে পারেন যে মালের ভিতর অংশ কী অবস্থা, এই যে দেখেন ভিতর অংশ একদম খাসি কুল জায়গা, কোনো ফুকা নাই, হাওয়া নাই, কিচ্ছু নাই, অরিজিনাল জমির মাটির ইট, একদম জমির মাটির ইট, একদম জমির মাটির ইট। এই কালার দেখতে পারতেছেন একদম খাসি কালার। তো দর্শক এগুলো সব কিন্তু প্রিকেট, এগুলো সব প্রিকেট। এগুলা অনেকে প্রশ্ন করবেন যে সাইজের কী অবস্থা, 9 ইঞ্চি প্লাস পেয়ে যাবেন। কোনোটা আপনার দেখা গেছে এটা বেশি পোড়া হওয়ার কারণে দু একটা ভাই কম হবেই, কারণ এটা তা এমন না যে মানুষ হাতে বানাইছে তারপরে ওইটা পোড়া দিছে, যেটা একটু বেশি পোড়াইব ওটা ভাই খারাপ হবেই। যেমন এই যে একটা, এটা কিন্তু একবার পিকেটে খারাপ, এটা বোল্ডার, এটা আমরা দিবই না গাড়িতে, আপনারা আসবেন আইসে সরাসরি নিয়ে যাবেন। তো দর্শক আরেকটা সতর্ক বিষয় আছে, এই যে পিসের মালগুলো কিন্তু খারাপ, আমরা পিসের মাল দিব না। আমরা যারা ক্যাশ অন ডেলিভারি নিতে যাবেন, যা ভাটায় বৈশা ইয়া বাসায় বৈশা ফোন দিলে মাল পাঠা দিব, তো তাদের উদ্দেশ্যে আমরা বলবো আমরা নিজে স্পটে দাঁড়া থেকে মালগুলো লোড করে মাল পাঠা দিব শুধুমাত্র ক্যাশ অন ডেলিভারিতে। সেক্ষেত্রে আপনাকে যে কোনো ভোটার আইডি কার্ড, 3টা ফোন নাম্বার এবং ফেসবুক আইডি অথবা যে কোনো একটা গণমাধ্যম লিঙ্ক দিলেই <clears throat> আমরা মাল পাঠা দিব। এখন এগুলো কেন? এগুলো হচ্ছে আমাদের সিকিউরিটি, এই সিকিউরিটির জন্য আমরা মালটা পাঠা দিব। তো দর্শক যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা এই যে দেখেন এখানে ভাঙা মাল আছে, কোনো ফুকা নাই, দেখছেন একদম ফুকা নাই, এই যে ফুকা নাই, এই একদম কলিজা কালার, একদম কলিজা কালার। যারা ফেসবুক থেকে দেখতেছেন বা ইউটিউব থেকে, তারা অবশ্যই অবশ্যই এই ভিডিওটা আপনারা সরাসরি যোগাযোগ করবেন। এগুলো কিন্তু প্রিকেট, ম্যাক্সিমাম প্রিকেট। সরাসরি যোগাযোগ নাম্বারটা বলে দিচ্ছি, 01951668374। আমি নাম্বারটা আবার বলে দিচ্ছি দর্শক, 01951668374। তো দর্শক এটা হচ্ছে আপনার যোগাযোগ নাম্বার। যারা পিকে নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। নাম্বার মাল কিন্তু খুব সীমিত আছে, নাম্বার মাল কিন্তু ওই পরিমাণ দিতে পারবো না। যাদের পিকেট মাল দরকার তারা যোগাযোগ করবেন। আচ্ছা যান, আরও 10 পয়সা কম পিকেটের ক্ষেত্রে, পিকেটের জন্য 10 পয়সা আরও কম, পিকেটের ক্ষেত্রে আরও 10 পয়সা কম। আমার 8.5 করে কিনে হয়েছিল, আমি 40 পয়সা লাভ সেল করে দিব। পিকেটের ক্ষেত্রে আরও 10 পয়সা কম, একদম 10 পয়সা কম, আপনার 8 টাকা 90 পয়সা, মাত্র 8 টাকা 90 পয়সা। যারা সম্পূর্ণ ভিডিও দেখছেন তাদের জন্য মাত্র 8 টাকা 90 পয়সা। আর দর্শক নাম্বার ক্ষেত্রে 9 টাকা, নাম্বারটা নিতে পারবেন একদম 9 টাকা। আর আপনার এখানে গাড়ি ভাড়া যে আছে সেক্টরটা আছে, গাড়ি ভাড়া শুধুমাত্র অ্যাড হবে, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের বর্তমান অবস্থান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর অবশ্যই ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে সিভিল ইঞ্জিনিয়ারিং কাজ, আর হচ্ছে আপনার ব্রিক ফিল্ড ইন বাংলাদেশ, এই দুইটা পেজ আমাদের। আর হচ্ছে আপনার ইউটিউব থেকে ব্রিক ফিল্ড ইন বাংলাদেশ। আপনারা অবশ্যই এই চ্যানেলে অ্যাক্টিভ থাকবেন। অ্যাক্টিভ থাকলে আপনার সমস্ত ইট বালি রড সিমেন্ট পাথর বাড়ি কাজ সহ সমস্ত কিছু জানতে পারবেন, দেখতে পারবেন। এগুলো হচ্ছে আমরা শুধুমাত্র ভিডিওগুলো ভাটায় আমরা তৈরি করে ওনাদের দিই। তো ওনারা অনেক সময় বলে যে ভাই এই আপনারা ভিডিও করেন ঠিক আছে, শুধুমাত্র আপনাদের ভাটারই কথাগুলো বলেন, কিন্তু আমাদের চ্যানেলে কোনো কথা বলেন না। তো সেই সুবাদে আমরা এতটুকু বলতে চাই, আমরা আপনারা অবশ্যই ওই ভাইদের চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।